হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার কাছেই এক দারুণ মজার জায়গায়, নরসিংদী ড্রিম হলিডে পার্কে। শুধু নামেই না, জায়গাটা সত্যি সত্যি একেবারে ড্রিমি। সবুজে ঘেরা প্রকৃতি, দারুণ সব রাইডস, ওয়াটার-পার্ক, ফটো স্পট আর চমৎকার খাবার, সবকিছু এক জায়গায়। মাত্র দেড় দুই ঘন্টার পথ। আপনি চাইলে সকালে গিয়ে সন্ধ্যায় ফিরেও আসতে পারেন। পারফেক্ট একটা ডে ট্রিপ। এখানে আছে থ্রিলিং রাইডস, কিডস জোন আর সবার প্রিয় ওয়াটার-পার্ক। ছোট বড় সবাই মিলে মজা করার মতো জায়গা এটা। ওয়াটার স্লাইডে একবার উঠলে হাসতে হাসতে সময় কোথা দিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। আর খাবারের কথা তো না বললেই নয়, রকমারি খাবার আর চা কফি থেকে শুরু করে বারবিকিউ পর্যন্ত সবই আছে। যারা ফটো আর ভিডিও করতে ভালোবাসেন, তাদের জন্য এক কথায় প্যারাডাইস। প্রতি কোনায় ইনস্টাগ্রাম ওয়ার্দি লোকেশন।